ভারতমালা সড়ক নির্মাণ হলেও ক্ষতিপূরণ পাচ্ছেন না বলে অভিযোগ করলেন ধলাইর হাওয়াইথাং এলাকার জনগণ। চলছে ভারতমালার সড়ক নির্মাণের কাজ। 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক হয়ে ভারতমালার সড়কের কাজ চলছে, কিন্তু ক্ষতিপূরণ না দিয়ে সড়ক নির্মাণ সংস্থা কাজ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন দক্ষিণ ধলাইয়ের হাওয়াইথাং গ্রামের বাসিন্দারা। মঙ্গলবার স্থানীয় জনগণ সংবাদ মাধ্যমে জানান, দীর্ঘদিন থেকে ভারতমালার সড়কের কাজ চলছে, কিন্তু ক্ষতিপূরণ না দিয়ে সড়কের কাজ চালিয়ে যাচ্ছে নির্মাণ সংস্থা। তাছাড়া রাস্তা নির্মাণ, পানীয় জলের পাইপলাইন নষ্ট করে ফেলেছে। হেমন্ত ঋতুতে পানীয় জলের অভাবে হাহাকার পরিস্থিতি এলাকায়। রাস্তায় পুরাতন বৈদ্যুতিক খুঁটি রেখে রাস্তার পরিসর বড় করার ফলে প্রায় বিদ্যুৎ সমস্যায় পড়তে হয় তাদের। এদিকে রাস্তার কাজে ভারী যন্ত্রপাতি ব্যবহারের ফলে পাশে থাকা বসত গৃহের দেওয়ালে ফাটল ধরেছে। রাস্তা নির্মাণে জনগণের সমস্যা নিয়ে কোনো পাত্তা দিচ্ছেন না নির্মাণ সংস্থার কর্মকর্তারা।
বর্তমান আমরা দাঁড়িয়ে রয়েছি 306 নম্বর আইজল জাতীয় সড়কে। আমাদের একটা বিরাট অসুবিধা হচ্ছে যে আমাদের এই যে ধুলাবালুর কারণে বিরাট অসুবিধা হচ্ছে। ঘর দুয়ারে কাপড় চোপড় রেখে মানে রাখতেই পারছি না, এত ডাস্ট উঠছে। আর আরেকটা হচ্ছে আমাদের পানীয় জলের অসুবিধা হচ্ছে, সময় মতো পানি আসছে না। আর ইলেকট্রিকেরও অসুবিধা হচ্ছে। ইলেকট্রিক পোলগুলা ওনারা জান্ডু কনস্ট্রাকশন করে private company limited, ওরা ইলেকট্রিক পোল না সরিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। এটাই আমাদের অভিযোগ। ধুলাটা এই জাতীয় সড়ক থেকে আসছে, ওনাদের কাজের কারণেই আসতেছে। ওনারা যে কাজ চালিয়ে যাচ্ছে, ওনাদের ট্রাক, বিভিন্ন বাহনগুলা চলাচল করছে মাটি নিয়ে, পাথর নিয়ে, রাস্তার কাজের কারণে।
রাস্তার কাজ।
এই জান্ডু কনস্ট্রাকশন বলে একটা এই কোম্পানি করছে কাজ। ওনাদেরকে আমরা বলেছি প্র্যাকটিক্যালে যেগুলা আসে, জানি না, অভিযোগ করলাম, করার পর কোনো রেসপন্সই পাচ্ছি না ওনাদের কাছ থেকে। আর
জল কিওর আয় না?
ওই যে জল, যে ডাস্ট যেটা ওড়ে, এটার
জল কইলে কিওর আয় না? খাওয়ার জল, পানীয় জল।
হ্যাঁ, খাওয়ার জল তো।
তো মানে লাইনগুলো নাই নি, সাপ্লাই জলের লাইন?
না, কিছু তো তারা জো করে দিছে কোম্পানি, এটা তারা জেসিবি দি মারিয়া উড়িয়ে আমরা হোম কানেকশন যেটা, এটা উঠাই লিছে।
কানেকশন আবার রিকানেকশন দিছে?
না, রিকানেকশন এখন পর্যন্ত দিছে না।
কতদিন থাকি?
প্রায় সপ্তাহখানিক হয়ে যাব। তারা আর কইতে কইতে কোনো রেসপন্সই দেন না আমরা কথা।
তো আমরা জল কইতে খাই?
সাপ্লাই জল পাইপলাইন আছে আমরা।
বর্তমানে কইতে খান, যেহেতু বন্ধ?
পুষ্করিণীতে খাই, আর মানে কিতা করতাম।
আর কারেন্টের কি সমস্যা কইলা?
কারেন্টের যে ইলেকট্রিক পোলগুলা সরান না তারা, জেসিবি যে চালায় যে যখন তখন শর্ট বট হয়ে যায়। মধ্যে একদিন রাতে পুরা রাত্রি আসলো না কারেন্ট, পুরা রাত্রে কারেন্ট বন্ধ আসলো।
বিশেষ করে সাপ্লাই জল কাজ করার সময় যে সাপ্লাই পাইপ যেটা হোম কানেকশন, এগুলা তো সিঁড়িলায়, সিঁড়ার পরে আবার কয় কিতা না ঠিক হইব হইব, হো জায়গা হো জায়গা কইয়া সব সিঁড়িয়া লইয়া সিঁড়িয়া যায়।
ভিডিও তুমি হইবা।
এখন বিশেষ করে এত অঞ্চলের যারা আছি তারা মানে জল পাইয়ার না, সাপ্লাই জল পাইয়ার না, সব পাইপ ছিড়া। আর কাজের সময় তো উপরে কারেন্টের লাইনও ছিঁড়িলায়, তার ছিঁড়িলায়, কোনোদিন আন্দাজ থাকতে লাগে, কোনো সময় আমরা আনিয়া লাইনম্যান আনিয়া কাজ করি ও পর্যন্ত। আর বিশেষ করে ধুলির সমস্যা, গাড়ি যে চলে আর মানে ঘরের মধ্যে টিকা যায় না, ধুল গিয়া ঢুকের গিয়া।
তারা এমনি জল দেয় না রাস্তা একদিনও দিছে না।
না, জল দেয় না, না
তারা খোয়া পরে কেটা কয়
हो जाएगा हो जाएगा, ও কথা যা কইবা সবকিছু हो जाएगा हो जाएगा। আর কাজ তো জমিনের পয়সা দেওয়া হয়েছে না, তো কাজ কিছু বলপূর্ব চালার তার এটা খোয়া হয়েছে, বলে জমিনের পয়সা পাইলাম না তো হ্যাঁ
জমিনের ক্ষতিপূরণ মানে ক্ষতিপূরণ না দিয়া তারা জোর জবরদস্তি কাজ করে।
কাজ করেন হইল
এমনিতে আপনারা অভিযোগ করছেন উপরে
না, উপর লেভেলে করছি না, তারা কইছে আমরা তো জমিনের পয়সা পাইলাম না, আপনারা কাজ যে শুরু করে দিলা এটা পাইলে ভাই
সোনাই সার্কেল বা ডিসি অফিস উন্নয়ন ভবন মানে যোগাযোগ করছেন না জমিনের মালিক যারা?
না। জমিনের মালিক তো তাই যোগাযোগ করছেন কিতা।
আমরা সমস্যা হইল গিয়ে আমাদের ভারতমালা প্রকল্পে এই জায়গাতে আমার 40 কাঠার মতো জমিন নিয়েছে, এর মধ্যে 15 কাঠা নোটিফিকেশন আইছে না, আর এখনো তারা বলপূর্বভাবে কাজ চালাইয়া যার
নোটিফিকেশন মানে সার্ভে ঢুকছে না,
এখান থেকে উঠে নিচে তারা এখানে লিস্টিং আইছে না এখনো। আর তারা পরে আইবো আইবো যোগাযোগ করলে কয় পরে আইবো পরে আইবো, আর যে জায়গা আইছে ওগুলা জায়গার মধ্যে এখন কাজ চালাইয়া যাইছে গেছে। আর আমরা নিষেধ করলে তারা কইছে যে পয়সা আই যাইব আই যাইব কইছে। এখন তারা আমরা পয়সা তো এখনো এক টাকাও জমিনের পাইছি না,
40 কাটার 40 কাটাও হয়েছে না।
না এক টাকাও পাইছি না।
তো এটা নিয়ে কোনো সার্কেল বা উপরে কোনো যোগাযোগ করছেন না আপনারা?
না এটা কোনো যোগাযোগ করছি কি যে আমি এই যে 15 কাটা আইছে না ওটার লাগে যোগাযোগ করছি ফাটোয়ারির সঙ্গে, তারা কইছে যে আইব পরে আইব পরে আইব কয়, পরে দেওয়ার পরে তারা খালি কয় পরে আইব, অডিশন হলে আইতো কয়। আর আমাদের তো কাগজগুলো সবকিছু আমরা জমা দিয়েছি টাকা পাওয়ার জন্য, কিন্তু এখনো টাকা পাই নাই।
এখন আপনারা কেটা চাই?
এর মধ্যে জমিনের রেটগুলা খুব কম, এটা আমরা আপত্তি আছে। এটা
এখন টাকা যে আপনারা পাইছেন না, আপনারা কেটা চাই না? এখন
আমরা কাজ বন্ধ চাই,
কাজ বন্ধ থাকতো, টাকা না পাওয়া।
হ্যাঁ কাজ বন্ধ থাকতো,
Bureau report, daily Barak.
টাকা পাওয়ার পরে কাজ চালাই যাব।